বৃহস্পতিবার কদমতলা-কুর্তি মন্ডল যুব মোর্চার উদ্যোগে 2024 মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ 1000 ছাত্র-ছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়।
বৃহস্পতিবার কদমতলা টাউন হলে সকাল 11টা থেকে শুরু হয় সংবর্ধনা অনুষ্ঠান পর্ব। কদমতলা ব্লক এলাকার 1000 ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান সহ বিভিন্ন প্রজাতির গাছের চারা তুলে দেওয়া হয়। এতে উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিশালগড় কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, কদমতলা মণ্ডল যুব মোর্চার সহসভাপতি জন্মজিৎ কানু, জেলা যুব মোর্চার সভাপতি জয়জিৎ শর্মা, জেলা পরিষদের সহকারী সভাধিপতি বিশ্বজিৎ ঘোষ ও কদমতলা মণ্ডল সভাপতি রাজা ধর সহ অন্যান্যরা। এদিন কদমতলা ব্লক এলাকার প্রায় 1000 ছাত্রছাত্রীদের মধ্যে 600 ছাত্রছাত্রীরা উপস্থিত হয়ে তাদের শংসাপত্র সহ গাছের চারা নিয়ে যায়। অন্যান্যরা 400 ছাত্রছাত্রীদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে শংসাপত্র ও সম্মাননা।
আমরা যুব মোর্চা এবং বিশেষ করে আমাদের সভাপতি সুশান্ত দেবের নেতৃত্বে হয়তো বা নজিরবিহীন কিছু ঘটনা আমরা দেখতে পাচ্ছি, যেটা বিগত দিনে হতো না। আমাদের সভাপতি আমাদেরকে নির্দেশ দিলেন যে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থী রয়েছেন, ওনাদেরকে অ্যাডভান্স শুভেচ্ছা বার্তা দেওয়ার উনি স্বপ্ন নিয়েছেন। সেটাকে আমরা প্রায় 60 থেকে 70% আমরা করতে পেরেছি। অনেক স্টুডেন্টের বাড়িতে সে স্বল্প সময়ে যেতে পারেনি। এটা সম্ভব হয়েছে কারণ এটা আমাদের সভাপতি এবং বিশেষ করে ভারতীয় জনতা যুব মোর্চা সেই মানসিকতা নিয়ে চলে, যেটা বিগত দিনে ছিল না। আমরা সবাইকে অ্যাডভান্স সংবর্ধনা দিয়েছি যে আপনারা আগামী পরীক্ষার মধ্যে ভালো ফলাফল করুন। এবং পরবর্তী সময় আমার সভাপতি আমাদের ত্রিপুরার প্রায় 60টি বিধানসভার মধ্যে উনি পৌঁছার চেষ্টা করছেন। যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছেন, ওনাদেরকে উনি নিজে গিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছেন। আমরা কিছুক্ষণ পূর্বে কৃষ্ণপুরে গিয়েছিলাম, যুবরাজনগরে। আমাদের একটি ছোট্ট বোন, উনি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অধিকার করেছেন। উনি বাড়িতে গিয়ে আমার সভাপতি সংবর্ধনা দিয়ে এসেছেন, ওনাকে সম্মাননা জানিয়েছেন।
চুরাইবাড়ি প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।